আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা কবে হবে, লিখিত পরীক্ষার সিলেবাস এবং মান বন্টন সহ লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো এ পর্যায়ে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে এই মুহূর্তে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা অফিসিয়াল ডেট থেকে শুরু করে লিখিত পরীক্ষার প্রস্তুতি কিভাবে গ্রহণ করবেন বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের সকল চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করছেন যে উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা কবে হবে এবং তার সিলেবাস বা মান বন্টন কেমন হবে, প্রিলিমিনারি পরীক্ষাতে কত প্রার্থীকে ঠিকানা হবে, এ সকল অনেকেই প্রশ্ন করছেন। তাদের উদ্দেশ্যে আমরা আজকে জানাবো এই ভিডিওতে। তো প্রথমেই বলতে চাই এই পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য, ঠিক আছে। পদের নাম ছিল উপখাদ্য পরিদর্শক, যেখানে 429টি পদ সংখ্যা ছিল, গ্রেড হচ্ছে আপনার 13তম। প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে গত 25 অক্টোবর শনিবার, যে পরীক্ষা আপনার 50 নম্বরের মধ্যে গ্রহণ করা হয়েছে, 1 ঘন্টা সময় ছিল। তো প্রিলিমিনারি পরীক্ষাতে কত পার্সেন্ট টিকানো হবে বা কতজন প্রার্থীকে টিকানো হবে, আপনারা জানেন যে এই পরীক্ষায় 4,78,561 জন প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু মানে অনেক বড় একটা নম্বর। তো প্রিলিমিনারি পরীক্ষাতে কতজন টিকানো হবে পরবর্তী ধাপের লিখিত পরীক্ষার জন্য, সেটা হচ্ছে আশা করা যাচ্ছে 5 থেকে 6 হাজার প্রার্থীকে টিকানো হবে, ঠিক আছে। কেননা অনেক বেশি পদ, অ্যাট the same time আপনার প্রার্থী সংখ্যা অনেক বেশি, কিন্তু আপনার কাটমার্ক এই জন্য বেড়ে যাবে। তো এখানে অনেকের জন্য একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে এরকম, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই পরীক্ষাকে ঘিরে কিন্তু অনেক অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, সেটা আপনার ডিভাইস জনিত বলেন আর প্রশ্নপত্র ফাঁস জনিত বলেন। তো অনেকে জিজ্ঞাসা করছেন এই পরীক্ষার রেজাল্ট বাতিল হবে কিনা। আসলে জাস্টিস হিসাবে বাতিল হওয়া উচিত, কিন্তু আমাদের ওপিনিয়ন বা আপনারাও জানেন এই পরীক্ষার রেজাল্ট বাতিল হবে না। পরীক্ষার রেজাল্ট আগামী অর্থাৎ নভেম্বর মাসের প্রথম সপ্তাহে যে কোনো দিন কিন্তু প্রকাশ করা হবে। তো এবার আসি দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে দ্বিতীয় ধাপে। লিখিত পরীক্ষার নম্বর হবে আপনার অ্যারাউন্ড 50। সেটা কেন সেটা অবশ্যই আপনাদের জানাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। লিখিত পরীক্ষার কেন্দ্র কোথায় হবে এটাও কিন্তু অনেকে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে ঢাকা। কেননা লিখিত পরীক্ষার মানে প্রার্থী ঠিকানা হবে 5 থেকে 6 হাজার বা এর চেয়ে একটু বেশি হইতে পারে, সেটা 7-8 হাজার হইতে পারে, ঠিক আছে। কম হওয়ার সংখ্যাই বেশি, মানে 5-6 হাজারের মধ্যে থাকবে। সেক্ষেত্রে প্রার্থী সংখ্যা অনেক কম, এই জন্য লিখিত পরীক্ষা কিন্তু আর 18টি জেলায় হবে না, এটা কিন্তু ঢাকা কেন্দ্রিক হবে, ঠিক আছে।
তো লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? সম্ভাব্য তারিখ হচ্ছে আপনার ডিসেম্বরের মাঝামাঝি অথবা জানুয়ারির শুরুতে, কেননা খাদ্য অধিদপ্তরের আরও একটি পদ যেটা আপনার হচ্ছিল সহকারী অফিস সহায়ক কম্পিউটার টাইপিস্ট যেটা আছে, সেটার আপনার লিখিত পরীক্ষার তারিখ কিন্তু এখনও পেন্ডিং, আশা করা যাচ্ছে সেটা এই মাসেই দিবে, ঠিক আছে। আর আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদের যে হচ্ছে এমসিকিউ পরীক্ষা, সেটা কিন্তু আগামী মাসের এই মাসের রানিং মাসের 29শে নভেম্বর কিন্তু অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে ডিসেম্বরের মাঝামাঝি বা জানুয়ারির শুরুতে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, কেননা সামনে বছর কিন্তু নির্বাচন রয়েছে ফেব্রুয়ারির দিকে। তো এখন আমরা জানব লিখিত পরীক্ষা কেন 50 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে এবং একই সাথে লিখিত পরীক্ষার সিলেবাস ও মানদণ্ড সম্পর্কে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের একটি তফসিল, ঠিক আছে। সেখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন যে উপখাদ্য পরিদর্শক উচ্চমান সহকারী নাজির কাম উচ্চমান সহকারী অডিটর হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার সহকারী উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগের প্রার্থীগণের পরীক্ষার বিষয় ও নম্বর। তো এখানে একটা বিষয় খেয়াল করে দেখবেন, ক্রমিক নম্বর ক খ, পরীক্ষা পদ্ধতি ও বিষয়াবলী, ঠিক আছে। এখানে আপনার লিখিত পরীক্ষার বিষয় কিন্তু দেওয়া আছে, একই সাথে বিষয়ভিত্তিক নম্বর, মোট নম্বর, লিখিত পরীক্ষায় সর্বনিম্ন 5 নম্বর এবং লিখিত পরীক্ষার সময় কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে এখন আমরা জানাতে চাই সেটা হচ্ছিল এই তফসিল অনুসারে কিন্তু খাদ্য অধিদপ্তর এবার আপনার উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু গ্রহণ করেনি, ঠিক আছে। কেননা এখানে প্রার্থী সংখ্যা অনেক বেশি ছিল, যার কারণে কিন্তু প্রথম ধাপে এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণ করা হয়েছে, সেটা কিন্তু 50 নম্বরের গ্রহণ করা হয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মোট নম্বর হচ্ছে 110, এমসিকিউ পরীক্ষার 10 নম্বর ধরে। সেই ক্ষেত্রে প্রথম ধাপের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা কিন্তু গ্রহণ করা হয়েছে 50 নম্বরের পরীক্ষা। সেই ক্ষেত্রে এমসিকিউ নম্বর যদি আমরা যোগ করি তাহলে হবে 60 এবং বাকি থাকে আরও 50। তাই আপনাদের লিখিত পরীক্ষা 50 নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার বিষয় ওই সেম বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনার বিশ্লেষণমূলক প্রশ্ন করা হবে, অর্থাৎ এক কথায় উত্তর দিবেন এমসিকিউ এর মতো এরকম কিন্তু না, একটু বিশ্লেষণধর্মী প্রশ্ন করা হবে এই 50 নম্বরের। এবং এখানে আলাদাভাবে পাশ এরিয়া লিখলেও ওইভাবে পাশ এরিয়াটা নেই, ঠিক আছে। এইখানে আপনার কাটমার্ক যেটা হবে ডিপেন্ড করবে আপনার প্রতিযোগিতার উপর এবং পদ সংখ্যার উপর। এবং লিখিত পরীক্ষার সময় সম্ভাব্যভাবে 1 ঘন্টায় পাবেন।
এর চাইতে বেশি হইতে পারে 1.5 ঘন্টা, কিন্তু 1 ঘন্টা পাওয়ার সম্ভাবনা বেশি। তো লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা কিন্তু পরবর্তী ধাপের মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের আরও কিছু জানার থাকে, জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। উপসহকারী পরিচালক, উপসহকারী পরিদর্শক পদের রেজাল্ট সহ অফিসিয়াল লিখিত পরীক্ষার ডেট কিন্তু এখানে জানানো হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।